বিজ্ঞানীরা অবশেষে গোস্ট ওয়েভ সম্পর্কে জানতে পেরেছে। হাজার হাজার বছর ধরে চলে আসা নাবিকদের গল্প যে সমুদ্রের মাঝখানে তারা 11 থেকে 12 তলা উঁচু বড় বড় ও বিপজ্জনক ঢেউ দেখতে পেয়েছে এবং সেই ঢেউয়ের সম্পর্কে অনেক কিছু বিজ্ঞানীরা খুঁজে বার করেছে। কিন্তু কিভাবে এবং এই ধরনের গোস্ট ওয়েভ কিভাবে তৈরি হয় এই ভিডিওতে জানতে পারবে। 26শে জুলাই 1909 রাত 8টা বেজে 15 মিনিটে অস্ট্রেলিয়ার উপকূলের শহর মেলবোর্ন থেকে SS ওয়ারাটা নামের একটি জাহাজ 211 জন প্যাসেঞ্জারদের নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়। যাত্রা বেশ ভালোভাবেই শুরু হয়েছিল। দ্বিতীয় দিনে দক্ষিণ আফ্রিকার পূর্ব উপকূলে ওয়ারাটাকে দেখা গিয়েছিল, কিন্তু দুদিন পরে যখন জাহাজকে লন্ডনে পৌঁছানোর কথা ছিল তখন জাহাজ সেখানে পৌঁছায়নি। অনেক প্রতীক্ষা করার পরও জাহাজ সেখানে পৌঁছায় না। এরপর SS ওয়ারাটাকে কেউ আর দেখেনি এবং এর ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। এখন সবার মনে প্রশ্ন ছিল যে 211 জন যাত্রী নিয়ে যাওয়া এত বড় জাহাজের সাথে কি ঘটেছিল? ঝড়ের কবলে পড়েছিল, নাকি ডুবে গিয়েছিল, নাকি জলদস্যুদের আক্রমণের কবলে পড়েছিল? কিছু নাবিকদের অনুযায়ী জাহাজটি একটি বড় সামুদ্রিক ঢেউয়ের কবলে পড়েছিল এবং জাহাজটি সম্পূর্ণ ডুবে গিয়েছিল। এটি কোনো ছোটোখাটো ঢেউ ছিল না, বরং এত বড় ঢেউ ছিল যে 8-9 তলা বাড়িও এর কাছে ছোট দেখাবে। এটা শুনে অসম্ভব মনে হয়, সেই কারণে বিজ্ঞানীরাও এটাকে মিথ্যা বলে এবং এটাকে বিজ্ঞানীরা ততক্ষণ বিশ্বাস করত না যতক্ষণ তারা এর কোনো প্রমাণ পেত, এবং এখনও পর্যন্ত এমন কিছু দেখাও যায়নি। খুব শীঘ্রই সেই বছর এসেছিল যখন এই গল্পের পর্দা উন্মোচিত হতে চলেছিল। 1995 সালে এই গোস্ট ওয়েভকে বিজ্ঞানীরা নিজের চোখে দেখে। ইউরোপের কাছে নর্থ সিতে মজুদ ডানবার অয়েল রিগে তারা এমন কিছু দেখে যেটা দেখার পর তারা বিশ্বাসই করতে পারেনি। বিজ্ঞানীরা প্রথম 8তলা বাড়ির সমান উঁচু ঢেউ দেখেছিল। এখন এটি একেবারে প্রমাণ হয়ে গিয়েছিল যে এমন ঢেউ হতেও পারে, তবে এখানে বিজ্ঞানীদের অনুযায়ী এটা খুব কম হতে পারে, কিন্তু নিয়মিত নয়। কয়েকশো বছরে এটি একবারের বেশি হওয়া সম্ভব নয়। এখানেও বিজ্ঞানীদের এই প্রেডিকশান সঠিক হয়নি, কারণ এই ঘটনার ঠিক 5 বছর পর একটি ব্রিটিশ ওশিয়ানোগ্রাফারের জাহাজকে এমন একটি ঢেউয়ের মুখোমুখি হতে হয়েছিল যেটা 11 তলা বাড়ির সমান উঁচু ছিল। তাই বিজ্ঞানীরা তৎক্ষণাৎ এই ঢেউগুলোর সৃষ্টি হওয়া থেকে শেষ হওয়ার কারণ জানতে শুরু করে দেয়। অবশেষে কয়েক বছর ধরে চলে আসা নাবিকদের গোস্ট ওয়েভের গল্পকে সত্যি প্রমাণ করে দেয়। এই গল্পকে সত্যি প্রমাণ করার জন্য এইবার বিজ্ঞানীরা 2004 সালে ইউরোপ স্পেস এজেন্সির স্যাটেলাইটের ব্যবহার করে। এই স্যাটেলাইটগুলোর ব্যবহার করে তারা সমুদ্রের ঢেউগুলোকে দেখছিল এবং এর থেকেও প্রমাণ হয়েছিল যে এটা কোনো গল্প ছিল না, এই ধরনের ঢেউ বেশ সাধারণ ছিল। মনিটরিংয়ের সময় তারা 10টি আটতলা বাড়ির সমান উঁচু ঢেউ দেখতে পায়। এটা শোনার পর ভেবো না যে এটা অন্য স্বাভাবিকের মতো ঢেউ ছিল। ইউরোপিয়ান জিওসায়েন্স ইউনিয়ন এটাকে গোস্ট ওয়েভ বা রোগ ওয়েভ বলেছে। 2006 থেকে 2010 সাল পর্যন্ত এই ঢেউগুলির উপর রিসার্চ করা হয় এবং তারা জানতে পারে যে এই 4 বছরে 113টি ঢেউয়ের মধ্যে 78টি গোস্ট ওয়েভ ছিল এবং সেই 78টি গোস্ট ওয়েভই 23টি জাহাজ ডোবায়, 116 জন যাত্রীদের আহত করে এবং 118 জন যাত্রী মারা যায়। সেই কারণে এটাকে আলাদা আলাদা নামে ডাকা হয়, killer wave, ghost wave, freak wave ও মনস্টার ওয়েভ। নামের সাথে সাথে বিজ্ঞানীরা এই ঢেউ কিভাবে তৈরি হয় সেটাও খুঁজে বার করে। থিওরি নাম্বার 1, এই ঢেউ তৈরি হয় কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্সের মাধ্যমে এবং থিওরি নাম্বার 2, এই ঢেউ তৈরি হয় ঝড়ের ফলেও। এখন আমরা ব্যাখ্যা করি কিভাবে এর পিছনে এই দুই থিওরি কাজ করে। থিওরি নাম্বার 1, দুটি ঢেউ একত্রে মিলে একটি বিশাল ঢেউ তৈরি করে। থিওরি নাম্বার 2তেও কনস্ট্রাকশন ইন্টারফারেন্স হয়, কিন্তু এতে ঝড়ের গতি ঢেউকে আরও বাড়িয়ে দেয় এবং এই ঢেউগুলির উচ্চতা হয় প্রায় 11 থেকে 12 তলা বাড়ির সমান এবং এর গতি হয় প্রায় 35 থেকে 40 কিলোমিটার পার ঘন্টা। এই এত বড় ঢেউ যখন জাহাজের সাথে ধাক্কা লাগে তখন জাহাজের সাথে কি হয় সেটা বুঝতেই পারছো। এই গোস্ট ওয়েভগুলো আবার দুই রকম হয়, three sister rogue wave, the hole in the sea. Three sister rogue ওয়েভে একটি বড় ঢেউ একা আসে না, বরং তিনটে ঢেউকে একসাথে নিয়ে আসে। তাহলে ভাববার বিষয় হলো, 10তলা বাড়ির সমান উঁচু তিনটি ঢেউ যদি একটি জাহাজে আছড়ে পড়ে তাহলে জাহাজটির সাথে কি হবে? এটা কোনো গল্প নয়। এই রকম ঢেউকে 30শে নভেম্বর 2018 সালে REX র্যাডারে এটাকে দেখা গিয়েছিল। এখন কথা বলা যাক the hole in the sea এর ব্যাপারে। এই ঢেউটিও বাকি ঢেউয়ের মতো 10-12 তলা বাড়ির সমান উঁচু, কিন্তু এর সমস্যা এটা হলো যে কোনো শক্তিশালী জাহাজ এটাকে পারও করে ফেলে তবে তার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ এই ঢেউয়ের আকার ঠিক এই রকম। যখন জাহাজ এই ঢেউয়ের মাথায় পৌঁছাবে তখন তার সামনে খাদের মতো দেখায়। যদি জাহাজ এর আগে যায় তাহলে সেটি 40 থেকে 90 ফিট নিচে গিয়ে পড়বে। কিন্তু আজও এই বিপদ নাবিকদের উপর থাকে এবং আমরা এই বিপদকে আটকাতেও পারবো না, কিন্তু এটাকে এড়ানো যাবে। নাবিকরা যদি আগে থেকেই এই বিপদ সম্পর্কে জানতে পেরে যায় তাহলে ক্রুজ কোম্পানি CSCL globe, যেটা খুবই শক্তিশালী জাহাজ, সেগুলোকে ব্যবহার করবে। এবং দ্বিতীয় বিপদের কথা বললে যেটা হলো জিওগ্রাফিক্যাল ডিজাস্টার যেমনটা হলো আইসবার্গ। এই সব বিপদ থেকে কিভাবে বাঁচতে হবে সেই সম্পর্কেও ভাবতে হবে। এখন তৃতীয় বিপদ হলো টেকনোলজি, যেমনটা হলো কোনো জাহাজে টেকনিক্যাল কিছু খারাপ হয়ে যাওয়া বা জিপিএস কাজ না করা অথবা ইঞ্জিন ফেল হয়ে যাওয়া। এই সব বিপদ থেকে বাঁচার জন্য যাত্রার আগে জাহাজকে ভালোভাবে চেক করা উচিত। সমুদ্রে এই ভয়ঙ্কর রূপ দেখে তোমরা ভাবছো হয়তো সমুদ্র তো দেখতে অনেক শান্ত, কিন্তু এর ভিতরে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। বিজ্ঞানীদের অনুযায়ী সমুদ্রের মাত্র 5% অংশই এক্সপ্লোর করতে পেরেছে মানুষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও এবং এই ধরনের ভিডিও দেখার জন্য রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।